হ্যালো বন্ধুরা, আজকে এমন একটা রেসিপি নিয়ে চলে এসেছি, এটা পাতে থাকলে আর ভাতের সাথে কিচ্ছু লাগবে না, এটা দিয়ে কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তো আজকের রেসিপি রসুন ভর্তা। তো আমি কৃষ্ণা আর তোমরা দেখছো Krishna cooking and blogging channel. তো রসুন ভর্তা বানানোর জন্য দেখো এখানে আমি এগারো থেকে বারো পিসের মতো রসুন নিয়ে নিয়েছি, আর এই রসুনের সাইজটা হচ্ছে মিডিয়াম। তো দেখো আমি প্রত্যেকটা রসুনকে ভালো করে ভেঙে কোয়াগুলো বের করে নিলাম। এবার এক একটা রসুনের চোকাগুলো ছিলে নিতে হবে। প্রত্যেকটা রসুনের কিন্তু চোকাগুলো খুব ভালো করে ছিলে নিতে হবে, চোকা থাকলে কিন্তু হবে না, কিন্তু যেগুলো ছোট ছোট আছে সেগুলো হয়তো এক একটা থেকে যেতে পারে। তো দেখো প্রত্যেকটা রসুনের চোকা ছেলা হয়ে গেছে, আর সমস্ত রসুন ছাড়ানোর পর এতগুলো রসুন হয়েছে। তো এবার আমি এখানে গ্যাসের মধ্যে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল, আর এখানে আমি নিয়ে নিয়েছি চারটে শুকনো লঙ্কা। তো আমি চারটে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তারপর আমি এটাকে নেড়ে চেড়ে একটু লাল করে ভেজে নেব। তো তোমরা যদি ঝাল খেতে চাও, মানে ঝাল যদি একটু বেশি খাও, যারা অনেকেই পছন্দ করো ঝাল খেতে, তারা কিন্তু এখানে লঙ্কার পরিমাণটা বাড়িয়ে দেবে। আর এই ভর্তাটা কিন্তু একটু ঝাল ঝাল খেতে বেশি ভালো লাগে। তো দেখো আমি লঙ্কা চারটে ভেজে তুলে নিলাম। এবার ফ্রাই প্যানে যে অবশিষ্ট তেল ছিল ওই তেলের মধ্যে দিয়ে দিলাম রসুনের কোয়াগুলো। এবার আমি একটু ভালো করে নেড়ে চেড়ে দেখো ভেজে নিচ্ছি। তো খুব তাড়াতাড়ি যাতে ভাজা হয় আর সেদ্ধ হয়ে যায় তার জন্য এখানে আমি অল্প একটু লবণ দিয়ে দেব। আর রসুনগুলো যতক্ষণ পর্যন্ত সেদ্ধ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু ভাজতে হবে। আর এটা কিন্তু একদম কম হিটে ভাজতে হবে, তাহলে খুব সুন্দরভাবে ভাজা হবে। তো দেখো আমি লবণটা ভালো করে রসুনের সাথে মিশিয়ে নিলাম, দিয়ে আবারও নেড়ে চেড়ে রসুনগুলোকে ভেজে নিচ্ছি। আর বারবার কিন্তু এভাবে নেড়ে চেড়ে ভাজতে হবে, তাহলে চারিদিক কিন্তু রসুনের খুব সুন্দরভাবে ভাজা হবে। তো দেখো যে রসুনের চোকাগুলো এক একটা থেকে গেছে, ভাজতে ভাজতে কিন্তু চোকাগুলো ছেড়ে যাচ্ছে, ওইগুলোকে আমি কিন্তু তুলে ফেলে দিলাম। এবার দেখো আমি রসুনগুলো প্রায় লাল হয়ে এসেছে, আর কিছুক্ষণ ভাজলে কিন্তু হয়ে যাবে। তো দেখো কত সুন্দর একটা রসুনের কালার চলে এসেছে, একদম লাল লাল হয়ে গেছে। আর খুন্তি দিয়ে দেখো খুব সহজেই কিন্তু কেটে যাচ্ছে, তার মানে রসুনগুলো কিন্তু হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে রেখে দেব। এবার ফ্রাই প্যানে আবারও দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। এবার এখানে আমি দিয়ে দেবো অল্প একটু কালো জিরে ফোড়ন। আর এই কালো জিরে দেওয়াতে এর টেস্ট কিন্তু আরও বেড়ে যাবে, এত সুন্দর লাগবে যখন এই কালো জিরেগুলো মুখে পড়বে। তো দেখো অল্প কালো জিরে দিয়ে ভালো করে তেলের সাথে কালো জিরেটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে ভেজে নিলাম। তারপর দিয়ে দিলাম এখানে পেঁয়াজ কুচি। দেখো বেশ কিছুটা পরিমাণ এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি।
এবার পেঁয়াজটাকেও লাল লাল করে ভেজে নিতে হবে। তো আমি বারবার একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি। তো আজকে কিন্তু আমি এখানে কোনো বাটা ছাড়াই কিন্তু হাত দিয়ে মেখে কিন্তু আজকে রসুনের ভর্তাটা করব। তোমরা যদি চাও একদম মিক্স করতে, তাহলে কিন্তু এটাকে তোমরা শিলনোড়ায় বেটে নিতে পারো। তো দেখো এদিকে পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে যে রসুনের থালাতে নিলাম অল্প লবণ। এবার আমি হাত দিয়ে মানে একটু হাত দিয়ে চেপে চেপে রসুনগুলোকে ভালো করে মেখে নিচ্ছি। আর যেহেতু রসুনগুলো সেদ্ধ হয়ে আছে, তো একটু হালকা চাপ দিলেই কিন্তু দেখো রসুনগুলো খুব সুন্দরভাবে কিন্তু একদম গলে যাচ্ছে। তো আমি হাত দিয়ে দিয়ে রসুনগুলোকে খুব ভালো করে মেখে নিলাম। এবার যে শুকনো লঙ্কা আছে, আমি কিন্তু আগেই বলেছি আমরা ঝাল একটু কম খাই, তার জন্য দেখো আমি এখানে দুটো শুকনো লঙ্কা এখানে মেখে নেব রসুনের সাথে, আর দুটো রেখে দিয়েছি। তো খুব ভালো করে লবণের সাথে শুকনো লঙ্কাগুলোকে ভেঙে নিতে হবে, খুব সুন্দরভাবে মাখা হবে। তো আমি ভেঙে নেওয়ার পর শুকনো লঙ্কাটা ভালো করে একদম রসুনের সাথে মিশিয়ে নিলাম। আর একটু হাত দিয়ে এটা চেপে চেপে ভালো করে মেশাতে হবে। আর এই ভর্তাটা খেতে এত সুন্দর লাগে কি বলবো। তো দেখো খুব সুন্দরভাবে মেশানো হয়ে গেছে। এবার যে পেঁয়াজ ভাজাটা আছে সেই পেঁয়াজ ভাজাটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে সমস্ত কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। তো তোমাদের যদি এই রসুনের ভর্তা রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা ফেসবুক থেকে দেখছো একটা ফলো করে দেবে। তো সমস্ত কিছু দেখো খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবার আমি এটা একটা প্লেটের মধ্যে তুলে দেখাবো। আর এই রসুনের ভর্তাটা শুধু ভাত না, এটা রুটি দিয়েও খেতে কিন্তু অসাধারণ লাগে, এত ভালো লাগে কি বলবো। তো দেখো আমি রসুনের ভর্তাটা একটা প্লেটে তুলে নিলাম। এবার একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম আর উপর থেকে দিয়ে দেবো একটু সরিষার তেল। তৈরি হয়ে গেল রসুনের ভর্তা। তো তোমরা অবশ্যই বাড়িতে একবার এইভাবে রসুনের ভর্তা বানিয়ে খেয়ে দেখবে, দেখবে ভীষণ ভালো লাগবে। আর এটা একবার যদি কাউকে করে খাওয়ানো যায় বারবার কিন্তু খেতে চাইবে। আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম।